বৌমা, নতুন বউ, তুমি গায়ে কাপড় দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বৌমা, তোমার শ্বশুর ভাসুর আসছে, মাথায় কাপড়টা দাও। হ্যাঁ মা। তোমায় কি সব বলে দিতে হবে?
কি গো, আমার পাশে তুমিও একেবারে খেতে বসে পড়ো।
হ্যাঁ আচ্ছা। আরে আরে বৌমা, দাঁড়াও দাঁড়াও, কি করছো? হুম, তোমার শ্বশুর মশাই এখন খাচ্ছেন, এখন খেতে বসো না, এখানে আমার পাশে বসো, ওরা উঠে গেলে তারপর আমরা দুজনে মিলে খাবো। ঠিক আছে মা। উফ, তোমাকে দেখছি সব আমাকেই বলে দিতে হবে।
উনি মামা শ্বশুর হয়, প্রণাম করো। উনি মা শাশুড়ি হয়, প্রণাম করো। কাল থেকে ভোর চারটে উঠবে।
আচ্ছা ঠিক আছে।
আজ থেকে বাড়ির সব কাজের ভার তোমাকেই দিলাম। আর বাপের বাড়ি যাওয়ার কথা কম বলবে।
আচ্ছা। আমাকে ডাকছিলেন? বৌমা, তুমি টিপ থেকে সিঁদুর পরোনি কেন? নতুন বউদের টিপ থেকে বড় করে সিঁদুর পরতে হয়। ই বাবা, সিঁদুর তো সিঁথিতে পড়ে, নাক থেকে পরবো কেন? আরে বাবা, এটাই তো নিয়ম। আর মা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি একদম শাড়ি সামলাতে পারছি না, আমি কাল থেকে নাইটি পরতে চাই। এ বাবা, না না, তুমি এখন নতুন বউ। আচ্ছা আচ্ছা, সারা বছর পরতে হবে না, অন্তত এই মাসটা পরে থাকো। বলছি খুব খিদে পেয়েছে, বাবারা উঠলে তারপর কি আমরা খেতে বসবো? না না, শ্বশুর মশাই তোমার বাবার মতো, আর বাবার সাথে খাবে এতে দোষ কোথায়? সে আমাদের কালে অনেক নিয়ম ছিল, তোমাকে এত নিয়ম মানতে হবে না। সত্যি আপনার মতো শাশুড়ি মা যেন সবার হয়।